সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তিস্তা এগ্রো আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এবং আমাদের এই তিস্তা এগ্রো নামে টিকটক অ্যাকাউন্টও আপনি পেয়ে যাবেন। দর্শক, আমরা আজকে যাত্রা শুরু করছি তিস্তা এগ্রো নামে আমাদের ইউটিউব চ্যানেলটি। আমরা তিস্তা এগ্রো এটাকে সারা বাংলাদেশ ছড়িয়ে দিতে চাই। আমাদের তিস্তা এগ্রোর মোটিভ হচ্ছে আমরা তিস্তা এগ্রোর পাশাপাশি আমরা উদ্যোক্তা তৈরি করব, উদ্যোগ সারা বাংলাদেশ ছড়িয়ে দিতে চাই। আমাদের তিস্তা এগ্রোর মোটিভ হচ্ছে আমরা তিস্তা এগ্রোর পাশাপাশি আমরা উদ্যোক্তা তৈরি করব। উদ্যোক্তা তৈরি করতে আপনি কিভাবে মুরগি লালন পালন করবেন এবং মুরগি সকল বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো। দর্শক, শুরু না করে আমরা আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। একটি টিপস ভিডিও আমরা আজকে আপনাদেরকে দিব। দর্শক, আমরা আজকে আমাদের যে এই ফার্মের ওনার এবং এই ফার্মের যে দেখাশোনা থেকে শুরু করে সবকিছু যিনি করে, আমরা তার কাছে বিস্তারিত জানবো। চলুন দর্শক, শুরু করা যাক। এটা এখানে থাকলেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ইনি আমাদের এই ফার্মের ওনার এবং চেয়ারম্যান বলা চলে, সকল দায়িত্ব তার। আমাদের এরকম প্রজেক্ট অনেকগুলো আছে, আপনারা বিস্তারিত অবশ্যই আমাদের জানতে পারবেন। যেহেতু আমরা নতুন আজকে এই তিস্তা এগ্রোর নামে শুরু করলাম, নেক্সট টাইম আমরা বিভিন্ন আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো আছে সেগুলোর সাথে আপনাদের পরিচয় করাই দেবো এবং আমাদের কাস্টমার রিভিউগুলো আপনাদেরকে দেখাবো। আমরা আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু মুরগিও সেল করি। শুধু যে আপনাদেরকে ইউটিউবে মুরগির টিপস দেবো তা নয়, আমরা মুরগিও সেল করে থাকি এবং প্রতিনিয়তই আমাদের মুরগি সেল হয়।
জি জি
সেক্ষেত্রে আমরা আজকে ভ্যাকসিন সম্বন্ধে আমরা কিছু জানবো। দর্শক, আজকে হালিম ভাইয়ের কাছে ভ্যাকসিন সম্বন্ধে জানাই।
জি।
আমাদের প্রথম অবস্থায় বাচ্চাটা নিয়ে আসার পরে কোন ভ্যাকসিনটা দেওয়া হয়?
আমি মূলত অবস্থায় যে আপনাদেরকে বিশেষ করে বলছি, যারা নতুন অথবা পুরাতন খামারি আছেন অথবা নতুনরা যারা ভাবতেছে আমি খামার করবো এ বলে ভাবতেছেন, আমি তাদেরকে জন্য বলবো, আপনারা যদি একদম নিউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝে নেবেন যে ভ্যাকসিন যদি করোনা না থাকে তাহলে আপনাদের কখনো এটা আপনাকে খামারটা টিকিয়ে রাখা সম্ভব না।
মুরগি সফলতা পাবেন না, মুরগি লালন পালন
আর খামারটা টিকিয়ে রাখতে গেলে অবশ্যই ভ্যাকসিনের দরকার আছে। আর আমাদের মাঝে দেখা যাচ্ছে যে আমার মতো ইউটিউব চ্যানেল করে অনেক খামারি আছে যারা একদমই মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা করতেছে। তারা দেখা যাচ্ছে যে পুলিশ ব্যবসায়ী নয়, তারা পুলিশ ব্যবসায়ী নয়, তারা এমন অবস্থায় 0 থেকে শুরু করে 120 দিন বয়স পর্যন্ত 18টা ভ্যাকসিন করা লাগে। সেই জায়গায় দেখা যাচ্ছে 2-3টা ভ্যাকসিন করে আর বাকিটা করে না। আমি তাদেরকে জন্য বলবো যে আপনারা যদি কখনো পুলেট মুরগি সংগ্রহ করেন, তিস্তা এগ্রো থেকে সংগ্রহ করবেন, আপনারা নিশ্চিত জিতবেন। আর এখানে সম্পূর্ণরূপে ভ্যাকসিন পরিপূর্ণ দেওয়া থাকে।
আমি আর একটু জানতে চাই, আপনাদের টোটাল কয়টা ভ্যাকসিন দেওয়া হয়?
এখানে 0 বাচ্চা থেকে শুরু করে প্রথমে রানীক্ষেত থেকে শুরু করে গাম্বুরো, কিল, এভাবে অন্তর অন্তর এটিএস পর্যন্ত 120 দিন বয়স পর্যন্ত আমরা এটিএস ভ্যাকসিন দিয়ে থাকি আর কি।
ভ্যাকসিন দিয়ে থাকে।
18টা ভ্যাকসিন প্রয়োগ করি। এই 18টা ভ্যাকসিনে যদি আপনার সম্পূর্ণরূপে একটা মুরগিকে দেওয়া থাকে, তা আমি আশা রাখি যে কোনো ভাইরাস ওখানে অ্যাটাক করতে পারবে না।
আচ্ছা, আমরা হয়তো যারা মুরগি নিতে চান অবশ্যই এগুলা খোঁজ খবর নিয়েছেন, 18টা ভ্যাকসিন দেওয়া থাকে। আমি আর একটা হালিম ভাইয়ের পক্ষ থেকে আর একটা কথা বলি, অবশ্যই আপনি ল্যাব টেস্ট করে আমাদের কাছে মুরগি নিতে পারবেন,
অবশ্যই আমার যদি ফার্মে যদি এসে দেখে শুনে অবশ্যই নেবেন। আর তিস্তা এগ্রো ফার্ম থেকে যদি আপনি ক্রয় করতে চান, অবশ্যই মুরগির গাতে ব্লাড নিয়ে ল্যাবে টেস্ট করে আপনি নিতে পারবেন নিশ্চিত। তার কারণ এটা 1000 মুরগি করতে গেলে অবশ্যই দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম 8 থেকে 9 লক্ষ টাকার মতো আপনার ঘরের থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে সম্পূর্ণরূপে খরচ হয়। তো এই টাকাটা যদি দেখা যাচ্ছে যে শুধু একটা ভ্যাকসিনের কারণে যদি আপনার মুরগিটা নষ্ট হয়ে যায়, তাহলে এই টাকাটা আপনার মনে করেন যে অনেক ক্ষতি হয়ে যাবে, সংসারের ক্ষতি হয়ে যাবে। আর সংসারের ক্ষতি হয়ে গেলে আপনার দেখা যায় পরিবারের থেকে দখল পড়ে যাবে। আমি এটা আপনাদেরকে বারবার বলছি এই কারণে যে আপনারা পরিপূর্ণভাবে যেখানে ভ্যাকসিন করা থাকে সেই জায়গা থেকে মুরগিটা সংগ্রহ করুন। আপনি তিস্তা এগ্রো থেকে মুরগিটা সংগ্রহ করলে আপনি পরিপূর্ণভাবে মুরগিটা সংগ্রহ করতে পারবেন। আর নিশ্চিত ভ্যাকসিন সম্পূর্ণরূপে আমরা টাইটাল লেভেল দিয়ে আমরা দিয়ে দেব।
চেক করে। খুব ধন্যবাদ। আমাদের খাদ্য কি কি খাওয়া হয় এবং এই মুরগিটার আমার যে মুরগিটা দেখতেছি এই মুরগিটা কি কোম্পানির মুরগি?
এটা অবশ্যই যারা পুলেট মুরগি কিনতে আসে অবশ্যই তাদেরকে জানতে হবে যে কোন জাতের মুরগিটা সংগ্রহ করলে আমি দীর্ঘদিন 2 বছর একটা ডিম পাবো। তা অবশ্যই আপনাকে এটা মনে করিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে খামারি অথবা নতুন অথবা পুরাতন যারা আছেন, যারা পুলেট মুরগি সংগ্রহ করতে যান, তারা ভাবতেছেন যে আমি কিনবো, অবশ্যই কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগিটা সংগ্রহ করবেন। কাজী হাইল্যান্ড মুরগির এই জাতের মুরগিটা নিলে আপনার দীর্ঘদিন আপনাকে ডিম দিবে, তার কারণ একটানা 2 বছর ডিম দিয়ে থাকবে। আর অন্যান্য ব্যাচগুলো সেরকম আমরা তুলি নাই, আমরা সেরকম খোঁজখবরও আমরা জানি না। আমরা যেটা প্র্যাকটিক্যাল অবস্থায় আমরা যেটা জানি, আমাদের ফার্মে যেটা এখন পর্যন্ত ডিম দিচ্ছে তা কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগিটা খুবই খুব ভালো।
অনেক ইম্পর্টেন্ট একটা কথা শুনলাম। কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগিটা এত পপুলার এই কারণেই যে কাজী কোম্পানি বাংলাদেশের মধ্যে লেয়ার বিজনেসের মধ্যে আমার জানার মধ্যে 1 নম্বরে আছে এবং তারা বিদেশ থেকে সংগ্রহ করা বীজ থেকে হয়তো এই কাজী কোম্পানির গ্রোথ ইয়াগুলা ল্যাব টেস্টের মাধ্যমে তারা ভালো একটা জাত তৈরি করেছে।
জি জি
সেই জাতটাকে সারা বাংলাদেশে তারা ছড়িয়ে দেয় এবং ডিমের বাজার থেকে শুরু করে সব কাজী কোম্পানি কিন্তু কন্ট্রোল করে।
জি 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 জি
সেখান থেকে আপনি যদি কাজীর বাচ্চা নেন এবং কাজীর খাদ্য খাওয়ান এবং ভ্যাকসিন যদি কমপ্লিট করতে পারেন সময় মতো, তাহলে অবশ্যই আপনি ভালো খামারি হতে পারবেন এবং লালন পালন ভালোভাবে করতে পারবেন।
জি জি
আর একটা বিষয়, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মনে হয় যে আপনারা রেডি পুলেটটা নিয়ে আগে শিখেন, রেডি পুলেটটা নিয়ে আগে শিখেন, তারপর বাচ্চা তুলেন, বাচ্চা তুলে আপনি লালন পালন করেন।
জি জি জি।
দেখা যাবে যে আপনার ক্ষতির পরিমাণটা তখন একদম কমে আসবে। আপনার ওই বাচ্চাগুলা যদি আনার পরে আপনার যদি মৃত্যু হয় তাহলে বড় ধরনের আপনি লসের মধ্যে পড়ে যাবেন। নতুন অবস্থায় রিস্ক নেওয়াটা আমি সুবিধাজনক মনে করি না। আপনি নিতে পারেন, আপনার ব্যাপার, সুবিধাজনক মনে করি না। আপনি চাইলে কিন্তু আমাদের কাছে অল্প পরিমাণ মুরগিও নিতে পারবেন। অল্প পরিমাণ মুরগি নিয়ে আপনি খামারটা শুরু করতে পারবেন। দর্শক, আমি কথা বাড়াই না, ভিডিও লং হলে আপনারা দেখতে চান না, সেই ক্ষেত্রে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইম আপনাদের বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করব। এবং আমাদের কাছে যদি রেডি পুলেট নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আপনারা সংগ্রহ করে ফোন দিয়ে যে কোনো ইনফরমেশন আমাদের কাছে নিতে পারবেন এবং আপনি লেয়ার রেডি পুলেট যদি নিতে চান সেটাও আমাদের কাছে নিতে পারবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।